আগুন লাগাইয়া বুকে কই পালালি।
কোথায় পলাইছে আপা আমি এইটা বলতে পারবো না, কিন্তু আপনার বগলের তলে পশম দেখা যাইতেছে। 1998 সালে 8 পাস করা এই জীবন ভাইয়ের নতুন ট্রেন্ডিং গান যদি অপবিশ্বাসে দিয়ে গাওয়ানো যাইতো তাহলে বিশ্বাস করেন অপবিশ্বাসও এই একই কথা বলতো।
আগুন লাগাইয়া বুকে কই পালালি।
তেমন বেশি দূর না, 2 নম্বর পড়েন একটু আমেরিকা গেছে আর কি। শাকিব খান বুবলির পোলারে নিয়ে আমেরিকা গিয়ে চিল করতেছে, আর এদিকে আমি বুবলির নতুন গান নিয়ে আমার পোলার সাথে নিজে ঘরের মধ্যে চিল করতেছি।
আগুন লাগাইয়া বুকে কই পালালি, নেভে না নেভে না আগুন প্রেমেতে জ্বলি।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
বর্তমানে এই গানটা এমন চলা চলতেছে ভাই, না মানে টিকটকের কথা বলতেছি আর কি, এমন চলা চলতেছে টিকটকে ঢুকলেই।
আগুন লাগাইয়া বুকে কই পালালি, নেভে না নেভে না আগুন প্রেমেতে জ্বলি।
ঠিকই ধরেছেন, এই গানটা নিয়েই আজকের ভিডিও। তো চলেন শুরু করা যাক।
আগুন লাগাইয়া বুকে কই পালালি।
যিনি আগুন লাগানোর কথা বলতেছেন ইনি কিন্তু বর্তমানে টিকটকে আগুন লাগাইতেছে একটা মাত্র নতুন গান রিলিজ কইরা। একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখা দরকার, এই গানের মূল ইন্ধনদাতা হচ্ছে বোরহান, যিনি কিনা 1998 সালে 8 পাস করেছিল, তিনিই কিন্তু আবার এই গানের মূল অভিনেতা।
নেভে না নেভে না আগুন প্রেমেতে জ্বলি।
এই গানের ফিমেল ভার্সনে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী কনাল।
Love you, love you,
আর অন্যদিকে টিকটকে গানের যেই অংশটুকু খুবই ভাইরাল ভাবে চলতেছে সেটার কণ্ঠ দিয়েছেন নিলয়।
আগুন লাগাইয়া বুকে কই পালালি, নেভে না নেভে না আগুন প্রেমেতে জ্বলি।
এখন আবার আপনারা অনেকেই বলতে পারেন এই নিলয় আবার কই থেকে উড়ে আসা জুড়ে বসে সিঙ্গার হয়ে গেল। এখন আমি বলতেছি কি, সবাই কি আপনার মতো কিপটা, যে কিপটামির জ্বালায় নিজের ট্যালেন্টটারে ঘরের মধ্যে লুকায় রাখবে? এত সব কথা বাদ দিয়ে আমি যেটা বলতেছি ওইটা শুনেন। আপনি কি জানেন ফেসবুক, ইউটিউব অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করেও টাকা ইনকাম করা যায়, তাও আবার কোনো প্রকার ইনভেস্ট ছাড়া? অসম্ভবের কিছুই নয়। boostprovider.com নিয়ে এসেছে মাত্র 199 টাকায় একটি কোর্স, যার নাম হচ্ছে social media super sell course. এই কোর্সের মাধ্যমে আপনি শিখতে পারবেন কিভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে টাকা ইনকাম করা শুরু করা যায়, কিভাবে আপনার বিজনেসে বেশি বেশি কাস্টমার গ্রোথ করা যায়, আর কিভাবে আপনার ইনকাম করা টাকাগুলো হাতে আনতে হয়। মাত্র 50 মিনিটের এই কোর্সটা আপনার জীবন বদলে দিতে পারে। তাহলে আর সময় নষ্ট না করে এখনই boostprovider.com ওয়েবসাইটে যান অথবা আমার নিচে দেওয়া লিংকে ক্লিক করে এখনই কোর্সে জয়েন হয়ে যান। কোনো কিছু বুঝতে যদি আপনাদের অসুবিধা হয়ে থাকে তাহলে তাদের হোয়াটসঅ্যাপ সাপোর্টে কথা বলতে পারেন। এছাড়াও আপনার যদি ফেসবুক, ইউটিউবের লাইক, ভিউ, ফলো, সাবস্ক্রাইবার অথবা টিকটকের ভিডিও ভাইরাল করতে চান তাহলে এই ওয়েবসাইট থেকে 100% বিশ্বস্ততার সহিত সার্ভিসগুলো নিতে পারবেন মাত্র 30 টাকা থেকে শুরু। তো এখনই জয়েন করুন, নিজেকে প্রমাণ করুন এবং সোশ্যাল মিডিয়ায় নিজের প্রোফাইলটা ব্লাস্ট করুন।
ঠিক আছে, আমি একটু ভেবে দেখি।
আচ্ছা, আমরা কথা বলতেছিলাম জীবন ভাই এবং বুবলি আপা অভিনীত নতুন একটা ট্রেন্ডিং সং নিয়ে, যেটা নিয়ে বর্তমানে টিকটকাররা রীতিমতো আবলামি শুরু করে দিয়েছে।
আগুন লাগাইয়া বুকে কই পালালি,
এইটা দেখি মানিক মিয়ার প্রো ভার্সন।
নেভে না নেভে না আগুন প্রেমেতে জ্বলি।
টিকটকার মানিক মিয়ার দিন শেষ, নতুন পাগলের বাংলাদেশ।
আগুন লাগাইয়া বুকে কই পালালি।
আমি এই গানটা নিয়ে একটা রিভিউ ভিডিও বানানোর জন্য সোশ্যাল মিডিয়াতে একটু ঘাটাঘাটি করতেছিলাম, তখনই একটা ভিডিও আমার নজরে আসে। ওই ভিডিওটা এমন ছিল, একটা মাইয়া বিছানার উপর টান টান হয়ে শুয়ে আছে, ওর উপর আবার একটা ছেলে বসে আছে, ব্যাকগ্রাউন্ডে আবার এই গানটা লাগাইছে।
আগুন লাগাইয়া বুকে কই পালালি।
দেখ ভাই, বুবলিরে বাংলাদেশের 95% মানুষ এমনি দেখতে পারে না বিয়ে ছাড়া শুধুমাত্র বাচ্চা জন্ম দেওয়ার জন্য, তারপরে আবার এমন একটা ভিডিওর সাথে তার নতুন একটা গান এইভাবে লাগাই দিছিস। এই কর্মকাণ্ডের জন্য আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি, মানে প্রতিবাদটা আবার খুশির সাথে জানাচ্ছি। তবে যাই হোক, পুরো গানের মধ্যে আমার কাছে এই অংশটুকু সব থেকে বেশি ভালো লেগেছে, যার কারণে হয়তো আমার মতো অনেকে তার পোলার সাথে ঘরের মধ্যে বিনোদন করতেছে এই গানের সাথে।
আগুন লাগাইয়া বুকে কই পালালি,
দেখেন তো কারটা ভালো হয়েছে, এনাদেরটা নাকি আমাদেরটা?
আগুন লাগাইয়া বুকে কই পালালি, নেভে না নেভে না আগুন প্রেমেতে জ্বলি।
এতদিন যে সমস্ত মেয়েরা আমার সাথে ইনবক্সে লাইন মারার চেষ্টা করেছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, it's my son.
আমি বিশ্বাস করি না।
আপনার মতো দেশের হাজার হাজার মাইয়া আমার মুখে এই কথাটা শোনার পরে তারা ছ্যাঁকা খাইবার বলবে না আমি বিশ্বাস করি না। তবে যাই হোক, জীবন ভাই একাধারে নাটক, সিনেমা, গান এবং নিজেকে একজন আর্টিস্ট হিসেবে আমাদের সামনে উপস্থাপন করতে পেরেছেন, সবকিছু মিলে কিন্তু তিনি প্রশংসা পাওয়ার যোগ্য।
মায়াবী চোখ দিয়ে করলি জাদু,
কিন্তু আমার একটা পার্সোনাল ব্যক্তিগত মতামত, এই গানটার মধ্যে জীবন ভাইয়ের কিছু ড্যান্স স্টেপ থাকলে খুবই ভালো লাগতো।
আকাশ মাঝে ঝলকায় উঠে প্রেমের বিজলি বিজলি।
আর হ্যাঁ, ভিডিওতে যা কিছু বলেছি সবই কিন্তু আপনাদের বিনোদনের জন্য, কোনো কিছু সিরিয়াস নেওয়ার দরকার নেই। তবে হ্যাঁ, এবার বলেন আপনারা আমার থেকে কি চান?
হীরামতি পান্না কিচ্ছু আমার চাই না।
আপনি শুধু সাকিব বাইরে চান, ওইটা আমরা জানি। সো গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ হলে ফলো করেন, আর হ্যাঁ ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করেন।